আর এখানে দেখো আমি মোচা নিয়ে নিয়েছি, তো মোচাটাকে এবার আমি সেদ্ধ বসাবো। এটা আমি বসিয়ে দিলাম। এই মোচাটার ভেতরে দিয়ে দেবো কিছুটা ছোলা। আমি রাতে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, আমি এই ছোলাই একটু দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে এবার ঢাকা চাপা দিই। আমি এখানে মোচার জন্য আলু কেটে নিয়েছি, আর গোটা গরম মশলা জিরে ফোড়ন দিয়ে আলুটা লাল লাল করে একটু ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম। এখানে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন বাটাটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি চায়ের চামচের হাফ চামচের একটু কম হলুদ। এবার আমি দিয়ে দেবো চায়ের চামচের হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো চায়ের চামচের হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। তারপরে দিয়ে দিচ্ছি কিছু চিংড়ি মাছ। দিয়ে এবার আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। আমার আখের গুড়টা একদমই শেষ হয়ে গেছে, নাহলে আমি গুড়টাই বেশি ব্যবহার করি রান্নাতে। তো আজকে শেষ হয়ে গেছে বলে আমি একটু চিনি দিলাম। তোমরা পারলে গুড়টাই ব্যবহার করো, কেননা আখের গুড় আমাদের শরীরের জন্য কতটা উপকারী আমরা প্রত্যেকেই জানি। বাট আমার শেষ হয়ে গেছে বলে আমি আজকে দিতে পারলাম না। আর বাজারটা আমার বাড়ি থেকে অনেকটাই দূরে। তো আমি মশলাটা না তেল ছাড়া পর্যন্ত আরও একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা থেকে তেল ছেড়ে গেছে, এবার আমি সেদ্ধ করা মোচাটা দিয়ে দেবো। শীতকাল মানেই খাওয়া দাওয়া, তাই না বন্ধুরা? আর শীতকালে খাবো না এটা আবার হয়? গরমকালে একটু গরমের জন্য পাতলা ঝোল টোলগুলোকে খেতে হয়, কিন্তু শীতকালে একটু রসিয়ে কষিয়ে না খেলে ঠিক জমে না খাওয়াটা, তাই না? আমি মোচাটার ভেতরে 3টে কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। এবার আমি একদম লো ফ্লেমে এটাকে রান্না করে নেব। তো দেখো মোচাটা আমার হয়ে গেছে। এবার আমি গরম মশলার গুঁড়ো দেবো, একটু ঘি দেবো, দিয়ে নামিয়ে নেব। আমি সামান্য করে অল্প একটু ঘি দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতেও যেমন সুন্দর হয় এই মোচাটা এভাবে বানালে, খেতেও ভীষণ ভালো হয়। আর ওই দেখো এখানে দেখতে পাচ্ছ, ওই দেখো পাখিগুলো আসছে, চাল খাচ্ছে আর চলে যাচ্ছে। এই দেখো চাল দেওয়া আছে, দেখেছো? আমি এই করি রান্নাঘরে বসে, আমার ভীষণ ভালো লাগে। তো এবার আমি পরিবেশনের জন্য রেডি করে নেব। তো এই হচ্ছে নিরামিষ ঘুগনি। এখানে দেখো আলু আর মটরটা সেদ্ধ করে নিয়েছি। এই হচ্ছে ঘুগনি ফুটে গেছে। এবার একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি।
আচ্ছা দেখো ঘুগনিটা একদম আমি নামিয়ে নেবো। এবার একটু বানিয়ে নেবো সুজি রাত্রের জন্য। দেখো সুজিটাও হয়ে গেছে। দেখো রেডি হয়ে একদম বেরিয়ে গেছি। তো এই চুড়িদারটা একদমই এ দেখো গায়ে হতো না, আর এখন পড়ে যায়, ধক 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 করছে।
না, আমি তোমায় 10 মিনিট বাদে করছি, আমি যেখানে যাবো একবার কনফার্ম হয়ে নি। হ্যাঁ,
তো একটু বেরোবো, কিছু কেনাকাটা আছে, আর হচ্ছে সন্ধ্যেবেলা সব কাজকর্ম একদম সেরে একটু বাজারে বেরোচ্ছি, একটু টুকিটাকি একটু কেনাকাটা রয়েছে, তো তার জন্য।
বারুইপাড়া। আচ্ছা আচ্ছা,
তো চলো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক থাকবে।
এই দেখো আজ রাত্রের খাবার, পাউরুটি, ঘুগনি, সুজি, এখানে মুড়ি নিয়ে নেওয়া হয়েছে। বর্মন আজকে ঘুগনি মুড়ি খেলো, বললো রুটি করতে হবে না, বাজারে গিয়েছিলাম তোমাদের বললাম। তো কেমন হয়েছে খাবারটা?
ভালো ভালো, নাম্বার ওয়ান।
একদম। তোর কেমন হয়েছে?
ভালো।
খা। এই যে আমার খাবার। খেতে বসে গেছি, খেতে বসে গেছি, খেতে বসে গেছি। খাওয়া খাওয়া খাওয়া। এই খাওয়া যদি না থাকতো পৃথিবীতে, তাহলে বোধহয় এত মার দাঙ্গামা ঠকানো কিচ্ছু হতো না। কি বর্মন, তাই তো?
হুম, আমি কিছু বলবো না, আমি অন্য জিনিস দেখছি।
একটু কিছু বলো খাওয়া নিয়ে। ও অন্য কিছু দেখছি, ঢং। আজকে আমাকে রুটি বানানোর থেকে ছুটি দিয়েছে, হেবি কিন্তু রুটি বানানোর থেকে ছুটি। যে এই দেখো সুগার ফ্রি, আর কম মিষ্টি দিচ্ছে একদম। আর মশার কামড় আমাদের পুরো ঝাঁঝরা বানিয়ে দিল। এই যে ঘুগনি, সারাদিন শুধু ফোন দেখে, চোখটাই কানা হয়ে যাবে। আর চোখ যখন কানা হয়ে যাবে সব সম্পত্তির মালিক আমি হয়ে যাবো, চোখে তো দেখতে পারবে না। যারা কথা না শোনে তাদের জন্য এগুলো একদম পারফেক্ট। আমি ওই জন্য বলি ফোন দেখো, অলওয়েজ welcome phone দেখার জন্য। আমি কখনো ফোন ধরি না, তো আমার যদি নিজের নেট শেষ হয়ে যায় আমার নেট দেখো দেখো। খাবার খাবার খাবার। তো যাই হোক খেয়ে নি, চলো।